তো নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের লাইভ সেই digha সমুদ্র সৈকত বালির ঘাট থেকে সরাসরি লাইভ আপডেট। দেখতে পাচ্ছ আজ শুক্রবার, শুক্রবারের ছুটিতে একেবারে পর্যটকের ঢল, স্নানের আনন্দে মেতে উঠেছে সেই dighaর বালির ঘাট থেকে সরাসরি লাইভ চিত্র। এবং তারই সঙ্গে রয়েছে আজ গভীর নিম্নচাপ, নিম্নচাপের ফলে সমুদ্র প্রবল উত্তাল, তারই সঙ্গে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, রীতিমতো জোয়ার চলছে। জোয়ারের কারণে পর্যটকেরা খুবই দূরে স্নান করছে। ভাটা পড়লে এই জায়গাটা আরও দেখতে খুবই সুন্দর লাগবে, পুরো পর্যটকের ঢল যে যে পরিমাণে নামবে। দেখতে পাচ্ছ আরও এখনো বহু পর্যটক আসছে। সবে তো একটা দুপুর একটা বাজলো, এখন বহু পর্যটক আসছে সেই dighaর সমুদ্র সৈকত বালি। দেখতে থাকো, উপভোগ করতে থাকো dighaর সমুদ্র সৈকত সেই বালির ঘাট থেকে লাইভ আপডেট, digha ভোরসাগর beach সরাসরি লাইভ চিত্র। ওই সকালে খুব মিস কথা কইলু, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে এবং খরা বলছে। খুব মিস কথা বলে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে এবং খরা বলছে।
Hey guys, welcome back to R K Digha Plus YouTube channel. তোমাদের প্রত্যেককে স্বাগত। চলে এলাম আজকে শুক্রবারের দুপুরের লাইভ আপডেটে dighaর ভোরসাগর beach থেকে। প্রত্যেকটা মুহূর্তে তোমরা লাইভ আপডেট রবিবার থেকে আজকে সম্পূর্ণ আলাদা জায়গায়, মাঝে মাঝে দেখাতাম এই জায়গা থেকে লাইভ, বাট আজকে আবার নিয়ে চলে এলাম এক্সক্লুসিভ আপডেট।
তো দেখতে পাচ্ছ একেবারে উত্তাল রয়েছে জোয়ারের মুহূর্ত dighaর সমুদ্র সৈকত থেকে,
আজকে কিন্তু একেবারে উত্তাল সমুদ্র। আর এই উত্তাল থাকার একমাত্র কারণ ওয়েদার খারাপ।
কিন্তু প্রতিটা মুহূর্ত গাইডলাইন মান্য করে স্নান করতে হবে।
সকাল থেকে প্রবল পরিমাণে বৃষ্টি, আর ইতিমধ্যে দেখা যাচ্ছে হালকা সবেমাত্র আমরা লাইভ শুরু করলাম, তখন থেকে দেখা যাচ্ছে সেই সময় থেকে একেবারে সমুদ্র ভীষণ পরিমাণে কিন্তু আহ উত্তাল রয়েছে।
প্রতিটা মুহূর্ত প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি চালিয়ে যাচ্ছেন।
তার সাথে রৌদ্রোজ্জ্বল, একেবারে রোদ, ঝকঝকে রোদ, চড়া রোদ রয়েছে, গায়ে একেবারে কাঁটা লাগার মতো রোদ। প্রত্যেকে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভ আপডেট আর চলছে আজকে, যেহেতু শুক্রবার এবং এই শুক্রবারের দুপুরের এক্সক্লুসিভ চিত্র তোমাদের কাছে থাকছে old dighaর ভোরসাগর beach থেকে।
তোর ভয়েসটা নিয়ে
অবশ্যই প্রত্যেকে যারা লাইভে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে আজকে সৈকত সরণের এই এক্সক্লুসিভ আপডেট। প্রতিনিয়ত তো থাকে dighaর সৈকত সরণের এক্সক্লুসিভ চিত্র, এক্সক্লুসিভ আপডেট। আজকে সম্পূর্ণ একটু এক্সক্লুসিভ থাকার কারণ হচ্ছে মেঘাচ্ছন্ন ওয়েদার সকাল থেকে রয়েছে, সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বৃষ্টির সাথে চলছে জলোচ্ছ্বাস।
ও হো
দারুণ দারুণ জলোচ্ছ্বাস তোমাদের কাছে তুলে ধরবো। প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণ যুক্ত থাকবে। সম্পূর্ণ এক অন্য প্রকৃতির লাইভ, এমন যে জায়গা থেকে লাইভ করছে একেবারেই দারুণ ভিউ, সম্পূর্ণ এক এক্সক্লুসিভ ভিউ, মানে একটা নতুন কোনো এক জায়গায় এসছেন, বেড়াতে এসছেন, সেরকম কিছু দৃশ্য, ধরো কোথাও যাননি সেরকম কোনো এক জায়গা, সেখান থেকে লাইভ আপডেট তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন ঝটপট করে লাইক করে দেবে। এখন পর্যন্ত যারা জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাবে। এক্সক্লুসিভ আপডেট আজকে সমুদ্র সৈকত থেকে থাকছে দীঘার ভোরসাগর। Sanjib Chowdhury, wow wow, thank you Sanjib দা, অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিন। যারা যারা এখন পর্যন্ত চ্যানেলে যুক্ত হয়ে গেছেন প্রত্যেককে বলবো অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে এখন পর্যন্ত যারা লাইক করেনি ঝটপট করে লাইক।
সেই দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ আপডেট আপনারা দেখছেন। old Digha সমুদ্র সৈকত একেবারে উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত আজ, কিন্তু তারই সঙ্গে রয়েছে প্রবল বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া।
দেখতে পাচ্ছ সমুদ্র উত্তাল দৃশ্য ইতিমধ্যে তোমাদের কাছে তুলে ধরছি। ঢেউ চলছে প্রচন্ড বেগে ঢেউ উঠছে, আর ইতিমধ্যে ভাটা পড়ে গেছে, তাই সে কারণে জল কমছে, কারণ জোয়ার যখন ছিল জোয়ারের সময় প্রচুর পরিমাণে সমুদ্র উত্তাল ছিল এবং ঢেউ ছিল সকাল থেকে।
সেই ঝোড়ো হাওয়া, প্রবল বৃষ্টি, উত্তালের মাঝে পর্যটকেরা আনন্দ উপভোগে মেতে উঠেছেন সেই দীঘার সমুদ্র স্নানের আনন্দে।
তাই ইতিমধ্যে আমরা ভাটা দেখতে পাচ্ছি, ভাটা দেখার কারণে আহ দেখতে পাচ্ছি কতটা পরিমাণে জল কমেছে। আর সকাল থেকে কোনো পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না, তার কারণ সমুদ্র উত্তাল। আর এই উত্তাল সমুদ্রের কারণে আজকে তখন ছিল প্রবল জোয়ার ছিল, তাই সেখানে কোনো পর্যটকের জোয়ারের সময় নামতে নিষেধাজ্ঞা রয়েছে প্রশাসনের তরফ থেকে।
ভাটা পড়ার সঙ্গে সঙ্গে পর্যটকেরা স্নানের আনন্দে মেতে উঠেছে সেই দীঘার বালুরঘাট থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন।
আর তারই চিত্র নিয়ে তোমাদের কাছে আজকে এক্সক্লুসিভ আপডেট চলে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে কিছু পর্যটক যারা আসছে সমুদ্র সৈকতে স্নানের জন্য, দূর দূরান্ত থেকে ছুটে আসছে। আমরা দেখাতাম তোমাদেরকে যে লাইভ আপডেটটা, যেখান থেকে লাইভ করতাম ম্যাক্সিমাম লাইভটা, তা হচ্ছে ওল্ড দীঘার ব্লুভিউ ঘাট থেকে। আজকে কিন্তু সম্পূর্ণভাবে অন্য জায়গা থেকে লাইভ দেখাচ্ছি, তার কারণ ওল্ড দীঘার ব্লুভিউ ঘাটে আজকে কিন্তু চান করতে দেওয়া নিষেধ রয়েছে, যেহেতু জোয়ার রয়েছে। এখনো পর্যন্ত এই জায়গাটা জোয়ার রয়েছে, মানে আপনার ওল্ড দীঘার যে ব্লুভিউ ঘাটের কাছে ওটা অনেকটা পাথরের উপরে রয়েছে, তাই এটা ভেতরের দিকে ঢোকা, তাই সেজন্য অনেকটা দূরে রয়েছে একদম দেখে মনে হচ্ছে।
তো সরাসরি লাইভ দেখছেন আপনারা বালির ঘাট থেকে,
আর কিন্তু ওল্ড দীঘার ব্লুভিউ ঘাটের দিকে কিন্তু ওটা অনেকটা উঁচুতে রয়েছে, মানে যেটা বলা হয় বোল্ডারের উপরে রয়েছে, তাই সেখানে ওই জায়গাটা এখন নামতে দেওয়া হচ্ছে। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট সম্পূর্ণ আপডেট চলতে থাকবে দীর্ঘ সময় ধরে। যারা যারা এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা করে লাইক করে দেবে যাদের ভালো লাগছে আজকের আপডেট। সম্পূর্ণ অন্য প্রকৃতির লাইভ আপডেট আজকে চলবে। কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও। সম্পূর্ণ এক নতুন নিদর্শনের জায়গা
digha বালিরঘাট থেকে সরাসরি লাইভ আপডেট।
ইতিমধ্যে চলছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভ আপডেট। যারা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ চ্যানেলে জয়েন হওনি, আর কে digha ব্লগস রয়েছে, পরের লাইভ চ্যানেলের মাধ্যমে চলবে।
বেশ কয়েক ঘন্টা ধরে লাইভ চলবে। এখনও যারা যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো সেই দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ।
তাই যতক্ষণ ইউটিউব চ্যানেলে লাইভ চলবে প্রত্যেকে কিন্তু ইউটিউব চ্যানেলের লাইভের সাথে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইভটাকে সম্পূর্ণ করবে।
আজকের এক্সক্লুসিভ চিত্র একেবারে ফুটে উঠেছে দীঘার সমুদ্র সৈকতে।
অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে।
সেই বৃষ্টি ভেজা দীঘা স্নানের আনন্দে মেতে উঠেছেন দীঘার সমুদ্র সৈকতে পর্যটকেরা।
কমেন্ট করতে থাকো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করো।
আর প্রত্যেকে বলবো, যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ন্যায় প্রতিদিন আপনারা লাইভ আপডেট বাড়িতে বসে সরাসরি এইভাবে দেখতে পারবেন। সেই দেখতে পাচ্ছেন দীঘার বালুরঘাট থেকে সরাসরি লাইভ চিত্র।
ওয়াও ওয়াও, দারুণ ভিউ, এক্সেলেন্ট ভিউ, এটা এক্সক্লুসিভ ভিউ, যেমন এক্সেলেন্ট ভিউ, দারুণ দৃশ্য তোমাদের কাছে আজকে তুলে ধরা আছে।
কমেন্ট করতে থাকো, লাইক করতে থাকো, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিও।
সৈকত সরণির ওল্ড দীঘার সমুদ্র সৈকতের ভোরসাগর বিচ থেকে সম্পূর্ণ আপডেট তোমাদের জন্য থাকছে। সম্পূর্ণ আপডেট দীর্ঘ সময় ধরে থাকছে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত জয়েন হন, ঝটপট করে জয়েন হয়ে যাও, তাহলে আজকের আপডেট মিস করবে। যেহেতু আজকে উইকেন্ডের প্রথম দিন শুক্রবার, আর উইকেন্ডটা তিনটা দিনকে কেন্দ্র করে বারংবার তোমাদেরকে বলে এসেছি যে উইকেন্ড হচ্ছে টোটাল তিনটা দিনকে কেন্দ্র করে, শুক্র শনি রবি, এই তিনটা দিনকে কেন্দ্র করে উইকেন্ড। আর এই উইকেন্ডের কারণে দীঘায় সৈকতে পর্যটকের বিপুল পরিমাণে ভিড় প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে এসেছি, এখনো পর্যন্ত সেই চিত্রটা দেখাচ্ছি। কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।
নাই জিরো জিরো, দিনবেলা লাইভ করা হয়নি না, জিরো পুরো। আর দুই দিন আর কোনো শর্ট ছাড়েনি,
তাহলে হবে
নাই তো শর্ট ছাড়ার মতো।
ম্যানেজ করতে বাস্তবে এটি হচ্ছে তো এইটা অসুবিধা, এই ন্যাচারাল ভিউটা ছাড়। গাইজ আজকে ন্যাচারাল দৃশ্য তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। যেহেতু সকাল থেকে মেঘাচ্ছন্ন ওয়েদার আর বৃষ্টি প্রবলভাবে পড়ছিল, আর ইতিমধ্যে দেখা যাচ্ছে বৃষ্টির যে রেশটা কমে গেছে, রৌদ্র জল একেবারে চকচকে দুপুরে। আজকে সম্পূর্ণ আপডেট থাকছে তোমাদের প্রত্যেকের কাছে। আহ দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সেই ঘোষসাগর বিচ থেকে সম্পূর্ণ আপডেট থাকবে দীর্ঘ সময় ধরে। যারা এখনো পর্যন্ত জুম্মান সর্দার দাদা এখানে আহ বৃষ্টি হচ্ছে, আহ বৃষ্টি সকাল থেকে চলছিল, এখন বৃষ্টি নেই, এখন বৃষ্টি একেবারেই অল্প হয়ে গেছে, কমে গেছে। একেবারে ঝকঝকে রোদ, এই ঝকঝকে রোদের কারণে আমরা দেখতে পাচ্ছি সৈকতে পর্যটকের বিপুল ভিড়। দূর দূরান্ত থেকে ছুটে আসছে পর্যটক। আর শুধু ছুটে আসে না, ছুটে আসার সাথে সাথে এখানে স্নান করার মুহূর্তটাই আলাদা, এখানে স্নান করার মজাটাই আলাদা। পুরোটাই বালি বিচ, আর এই বালি বিচের কারণে প্রত্যেকে এখানে স্নান করবে। হাই দাদা কেমন আছো?
সরাসরি লাইভ আপডেট আপনারা দেখছেন সেই বালির বিচ থেকে সরাসরি।
জুলাই Thank you, অসংখ্য ধন্যবাদ।
একেবারে উত্তাল প্রবল উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত।
ফার্স্ট টাইম অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আজকে দিকে অবশ্যই যেহেতু স্পেশাল আপডেট প্রত্যেকটা দিনই থাকবে দীঘার সৈকত সরণ থেকে, এই প্রত্যেকটা মুহূর্তের আপডেট তোমরা যারা যারা বাড়িতে বসে দেখতে পারো, প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পারো।
তারই সঙ্গে আজ ঝাঁকে ঝাঁকে বৃষ্টি প্রতিটা মুহূর্ত প্রতিটা সময় ছুটে আসছে। গভীর নিম্নচাপের ফলে একেবারে ওয়েদার খারাপ রয়েছে দীঘার, কখনো রোদ কখনো বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে।
তার জন্য আজকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন
রোদ চড়া রোদ্দুর, আবার কখন বৃষ্টি নামতে পারে তাও বলা যায় না।
আর
তো প্রত্যেকের সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো Digha king of sea YouTube channel, তারই সঙ্গে ফেসবুক পেজ।
দেওয়া হচ্ছে। তো আজকে চ্যানেলটা এখন একটু নেই।
প্রতিটা মুহূর্ত প্রশাসনের তরফ থেকে মাইকিং করে পর্যটকদের সতর্কবার্তা দেওয়া হচ্ছে, কেউ কোমরের জলে বেশি নামবেন না জোয়ারের সময়।
দাদা ছিল অবশ্যই আমার সাধ্যের মধ্যে থাকলে আমি অবশ্যই তোমাদেরকে দিতে পারবো, বাট সাধ্যের বাইরে হলে আমি দিতে পারবো
জোয়ারের সময় কোমরের জলে বেশি নামলে হয়তো যে কোনো সময় বিপদের ঝুঁকি পড়তে পারে। সেই কারণে প্রত্যেকে প্রশাসনের তরফ থেকে কড়া বার্তা এবং নজরদারি চালিয়ে যাচ্ছেন প্রশাসনের আধিকারিকরা।
যে কোনো রিকোয়েস্ট বা বিষয় সংক্রান্ত হলে অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাইটা অবশ্যই দিয়ে থাকবো।
তো অবশ্য চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাছাড়া দীঘার এক্সক্লুসিভ একমাত্র সৈকত প্রচুর পরিমাণে উল্টো দিকে আছে।
প্রতিদিনের ন্যায় প্রতিদিন লাইভ আপডেট আপনারা এরকম বাড়িতে বসে সরাসরি দেখতে পারবেন। আর দীঘার সম্বন্ধিত কিছু জানার থাকলে অবশ্য কমেন্টে জানাতে পারো।
একই জায়গা এক্সক্লুসিভ আপডেট শুক্রবার উইকেন্ডে প্রথম দিন আর এই উইকেন্ডে প্রথম দিন আমি সৈকত সঙ্গে পর্যটকের ভিড় দেখতে পাচ্ছি।
সরাসরি দেখতে পাচ্ছ সেই digha বালির ঘাট থেকে সরাসরি লাইভ আপডেট দীঘার যে।
তাছাড়া যে জায়গা থেকে লাইভ করছি সম্পূর্ণ এক্সক্লুসিভ digha. হোটেল ভাড়া কত করে? এখন হোটেল ভাড়া একেবারে চিপ হয়ে গেছে, একেবারে সস্তা। তার কারণ হচ্ছে এখন যারা সৈকত যে পরিমাণে একটা উইকেন্ডে বা একটা হলিডেতে ছুটিতে যে পরিমাণে ভিড় হয়, যে একটা হোটেল পাওয়ার জন্য পর্যটকের নাজেহাল ব্যবস্থা হতে হয়, মানে একেবারে নাকে নিঃশ্বাস নেওয়া মতো তবে আজকে সেই রকম কিছু দৃশ্য যে এখন কোনোভাবে দেখা যাচ্ছে না, তাই এখন একেবারেই digha ফাঁকা চলছে, মোটামুটি ভিড় রয়েছে।
তো আপনারা ফ্যামিলি নিয়ে এলে অতি অবশ্যই এই ঘাটটিতে আসবেন, পুরোটাই বালির beach. আপনি পুরো জোয়ারেও এখানে বসে স্নান করতে পারবেন, কোনোভাবে কোনো প্রকার বিপদের ঝুঁকি থাকবে না। সবসময় এখানে প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি চালিয়ে যান প্রশাসনের আধিকারিকরা। সেই কারণে এখানে আপনারা ফ্যামিলি নিয়ে এলেও আপনারা নিরাপদভাবে এখানে বসে স্নান করতে পারবেন। তো দেখতে পাচ্ছ এখন ভাটা শুরু হতেই হতে বহু পর্যটক নেমে পড়েছেন স্নানের জন্য।
দূর দূরান্ত থেকে দূর digha থেকে পর্যটক ছুটে আসে, digha থেকে পর্যটক ছুটে আসেন ওল্ড দীঘার যে দৃশ্য, দৃশ্যমান দৃশ্য দেখার জন্য।
এখানে একটা কাছি একটা দড়ি বাঁধা হয়ে আছে, গাইডলাইন।
তো তোমাদের কেমন লাগছে কমেন্টে বন্ধুরা অবশ্যই জানাও।
ওই গাইডলাইনের ভেতরে সমস্ত পর্যটকদের স্নান করতে হয়, সেরকম একটা এখানে দড়ি দেওয়া রয়েছে।
কারা কারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করতে থাকুন।
প্রত্যেকে কমেন্ট করতে থাকো, দেখতে থাকো আজকে দীঘার আপডেট কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাতে পারো। digha থেকে সরাসরি লাইভ চিত্র।
দাদা হোটেলে ঢুকতে কি কি লাগবে? হোটেলে যদি ঢুকতে চাও তাহলে অবশ্যই আধার কার্ডটা মাস্ট, কিছু হোক না হোক আধার কার্ড মাস্ট নিয়ে আসতে হবে প্রত্যেকে। যদি হার্ড কপি না থাকে ফটোকপিও নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। হার্ড কপি একটা হলেও চলবে, কিন্তু ফটোকপি প্রত্যেকের লাগবে, যার যার লাগবে, বাচ্চা ছাড়া। অ্যাডাল্ট যারা রয়েছে, যারা প্রাপ্তবয়স্ক তাদেরই লাগবে, বাচ্চা যারা তাদের লাগবে। প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। আর কে digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট চলছে। দাদা ভোটার কার্ড না থাকলে আধার কার্ডে হবে? আধার কার্ডই মেন, আধার কার্ডটাই লাগবে। আবারও বৃষ্টি আসার সম্ভাবনা আছে, ফোঁটা ফোঁটা আকারে বৃষ্টি পড়ছে, আহ তো দেখতে পাচ্ছি এবং গায়েও একটা একটা করে বৃষ্টি পড়ছে। আহ তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে সম্পূর্ণভাবে যুক্ত থাকবে, একেবারেই লাস্ট পর্যন্ত যুক্ত থাকবে। বৃষ্টি হলেও লাইভ চালাবো, বাট এখান থেকে না, বৃষ্টি যেখানে আহ থাকবে না ওই জায়গা থেকে লাইভ চালাবো, কিন্তু লাইভ ছেড়ে যাবে। ওইদিক ওই প্রান্তটা বৃষ্টি হয়ে আসছে, জুম করে দেখা যাবে, ওইদিকেটা দেখতে পাবো ধোঁয়াশা হয়ে আসছে, ওইদিকেটা আহ বৃষ্টি হচ্ছে। যা যা লাইভে রয়েছে ঝটপট করে। আর এস কে টিওয়াই দাদা, আপনি যদি আমার ফেসবুক পেজে এখনো পর্যন্ত নতুন রয়েছে, ফেসবুক পেজকে ফলো করেনি, ঝটপট করে ফেসবুক পেজকে ফলো করে দিন, কারণ পরের লাইভটা ফেসবুক পেজ থেকে চলবে। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতে ইচ্ছুক প্রত্যেকে আর কে digha ব্লগসের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখবেন। পরের লাইভটা কিন্তু ওখান থেকে চলবে, কিন্তু ঘন্টাখানেক লাইভ ইউটিউবের মাধ্যমে চলবে। যাদের এখনো পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অথবা পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিও। আর অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন। যারা যারা লাইভে যাবেন প্রত্যেকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আপনি যেমন বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ আপডেটটা পেতে পারছো। প্রত্যেকে দীঘাতে দীঘার সম্পূর্ণ আপডেটটা বাড়িতে বসে সবাই পাচ্ছে। নতুন সব কিছু দুজন গেলে দুজনের সব আধার কার্ড বয়সের লাগবে, হ্যাঁ অবশ্যই। Debashis Singh hi, thank you, অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিন যারা যারা লাইভে রয়েছে। এক্সক্লুসিভ আপডেট চলছে আজকে শুক্রবারের দুপুরে, বর্তমান ঘড়ির কাঁটায় বাজে একটা সাতাশ, আর এই একটা সাতাশ আমরা রয়েছি ওল্ড দীঘার ভোরসাগর বিচে। ভোরসাগর বিচটা হচ্ছে মোহনার দিকে যেতে যাওয়ার রাস্তা, একেবারে দারুণ এক্সক্লুসিভ আপডেট আর এক্সক্লুসিভ দৃশ্য তোমাদের তুলে ধরছি।
বালির beach, সেই বালির beach থেকে সরাসরি লাইভ দেখছো।
একবারে সুন্দর প্রকৃতির দৃশ্য তোমাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর একে একে কিন্তু কিছু এই পর্যটকের আগমন আমরা দেখতে পাচ্ছি, ধীরে ধীরে কিছু প্রায় সমুদ্রের দিকে আগমন হচ্ছে পর্যটক, কারণ সমুদ্রে স্নানের জন্য বহু পর্যটক অপেক্ষা করছিলেন, কারণ বহু পর্যটককে নামতে দেওয়া হচ্ছিল না, তার কারণ ছিল জোয়ার ছিল, আর এই জোয়ারের কারণে কোনো পর্যটককে নামতে দেওয়া হচ্ছে না। আর ইতিমধ্যে কিন্তু প্রত্যেকে নামতে দিয়েছে কাটা থেকে শুরু করে। আর এই বিচটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে নামতে পারবেন, তার কারণ এই বিচটা একবারে বালি beach, সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে, তাই এই বিচে প্রত্যেকে নামতে। আধার কার্ড নেবে, সই সই নেবে তো? হ্যাঁ অবশ্যই। অনেক সময় যাবো নাকি না না, কি তোমার অ্যাড্রেস লিখবে, নাম লিখবে, বয়স লিখবে, বাবার নাম লিখবে, ঠিকানা লিখে দিলে শেষ, আর কি। S K T Y thank you দীর্ঘক্ষণ ধরে লাইভ করার জন্য আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটা দাবিয়ে রাখবে। তাছাড়া ফেসবুক পেজও রয়েছে, পরের লাইভ ফেসবুক পেজের মাধ্যমে চলবে। তো যারা যারা ফেসবুক পেজকে ফলো করে
<laughs>
বারংবার বলছি তো, তোমার কথায় তো উত্তর দিলাম তো আমি। আধার কার্ড নেবে, সই নেবে তো? হ্যাঁ সই তো নেবে, বেশি কিছু লিখতে হবে না। আচ্ছা শুভেচ্ছা অফিসিয়াল, দারুণ ভিউটা, thank you thank you শুভেচ্ছা অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট টাইম হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাছাড়া পরের লাইভটা ফেসবুক পেজের মাধ্যমে চলবে, যারা যারা ফেসবুক পেজ বা ফেসবুক ইউজ করো প্রত্যেকে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। যেহেতু ফেসবুক পেজটা আমার নতুন, পরের লাইভ ফেসবুক পেজ থেকে চলবে, এক্সক্লুসিভ আকারে চলবে, অবশ্যই তোমরা প্রত্যেকে সাপোর্ট করো। এসকেটি ভাই আমাদের সই নেবে? হ্যাঁ অবশ্যই নেবে তো। অনিশা শতবতী দাদা এই জায়গাটা কোথায়?
তো শুভ দুপুর বন্ধুরা, আজকে লাইভটা এখানে শেষ করছি।
এই জায়গাটা হচ্ছে ওল্ড দীঘার ব্যারেজটা একেবারে এরিয়া, বর্তমান নামকরণ হচ্ছে Bhorsagar.
পরের লাইভে আসছি, এখন ফেসবুক পেজে আসছি, king of sea Digha Facebook page. তো আজকের মতো এখানে শুভ দুপুর রাখছি।
ওকে সাবস্ক্রাইব।